যাবে, ঠিক না? وما كان استغفار إبراهيم لأبيه إلا عن موعدة وعدها إياه فلما تبين له أنه عدو لله تبرأ منه إن إبراهيم لأواه حليم। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার জন্য দোয়া করতেছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার বাবা হইল শত্রু, তোমাদের শত্রু, আর দোয়া করা যাবে না, তখন থেকে আমাদের আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার জন্য আর দোয়া করেন না, ঠিক না? আমাদের আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া করতেছিল। সাহাবায়ে আজমাই কেরামরা নিষেধ করেছিল, আয় রাসূল, কার জন্য দোয়া করবেন যে সারা জীবন আমাদের বিরুদ্ধে মুনাফিকি করে আসছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার জন্য, আমার পক্ষে এখনো কোনো ওহী আসে না, এর জন্য দোয়া করা যাবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানাই দিল, ও আমার প্রিয় হাবিব, ওয়াস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। নবী হে, আপনি যদি তার জন্য একবার নয় যদি সত্তর বার দোয়া করেন, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না। তাহলে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি এই রকমের যদি হুঁশিয়ারি আসতে পারে, তাহলে এখন থেকে বোঝা যায় আমার বাবা যদি এই রকমের মুনাফিক হয়, কাফের হয়, ফুজ্জার হয়, আমি সন্তান হয়ে তার জন্য দোয়া করতে কথা বলে না কেন পারবেন? এই জন্য বাবা যদি মুশরিক হয় অথবা সন্তান যদি মুশরিক হয়, জীবিত অবস্থায় দোয়া করা যাবে যে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও, তাদেরকে সঠিক পথে আনো, তোমাকে চেনার মতন সুযোগ করে দাও। জীবিত থাকতে যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, মৃত্যুবরণ করেছে, ওই থেকে তার জন্য দোয়া করা মুসলমানদের জন্য হারাম। আমরা তো জানি একজন নবী ছিলেন যার একটা দোয়া সবাই, আমরা সবাই কম বেশি ছোট বড় হিন্দু হোক মুসলমান হোক যত মানুষ হোক বিপদে আসলে পড়ি, পড়ি না ভাই, পড়ি না? যখন কোনো যদি নৌযানে লঞ্চে যদি সমস্ত জাতির লোক থাকে, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, অমুসলিম যারাই থাকবে, মুসলমান থাকবে, সবাই এক বাক্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে ওদের বাক্য একটা ছাড়া আর কোনো কিছু আসবে না, যত মানুষ থাকুক, ঠিক না? এই জন্য আমাদের নবী পূর্বে নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিভাবে অনুগ্রহ করেছে সেই জিনিসটা আমাদেরকে বুঝিয়ে দিল। সূরাতুল আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহু আকবার। আর স্মরণ করো সেই মাছওয়ালাকে, সেই মাছওয়ালাকে, ওয়াজার নুনি মাছওয়ালাকে স্মরণ করো, আমি তাকে অনুগ্রহ করেছিলাম। কখন করেছিলাম? যখন স্মরণ করো তখন যখন সে রাগান্বিত হয়ে ওই এলাকা ছেড়ে চলে যাবে। সমুদ্রতে যখন একটা জাহাজে উঠল, জাহাজটা ওঠার পরে বন্ধ হয়ে গেল। তখন বৃদ্ধের ভেষ ধরে শয়তান আসে বলছে, তোমাদের ভিতরে এমন একটা পাপিষ্ঠ লোক আছে, যেই পাপিষ্ঠ লোককে এই থাকলে এই জাহাজ আর চলবে না। যদি এই লোকটাকে তোমরা যদি বের করে দাও, নদীতে ফালাইয়ে দাও, তাহলে তোমাদের জাহাজ চলবে। এত লোকের ভিতরে কে পাপিষ্ঠ এইটা বোঝা বড় দায়। এই জন্য তারা কি চিন্তা করলো, কাকে এইভাবে নির্বাচিত করা যায়? তখন তারা লটারি ধরলো। কি ধরলো? তখন তারা লটারি ধরলো। লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালামের ভাগ্যে এসে গেল। আর শয়তানের উদ্দেশ্য ছিল ও যদি বাজে, ও যদি এখানে পড়ে যায়, ইসলামের দাওয়াত দেবে না, ওকে মাছে গেলে ফেলবে, ঠিক না? এখনকার বর্তমানে এরকমের কিছু লোক আছে, নমরুদ মার্কা, ফেরাউন মার্কা, আবু জেহেল মার্কা, যারা সত্য কথা বলে, ইসলামের কথা বলে, মাঠে ময়দানে যারা সত্য কথা বলে তাদের বিরুদ্ধে একটা না একটা লকব লাগাইয়ে দেয়। কোনো সময় লাগাই দেয় জঙ্গি, কোনো সময় লাগাই দেয় জামাত শিবির, কোনো সময় লাগাই দেয় ইনি অন্য কিছু, ঠিক না? এই সমস্ত লোক হইল আবু জেহেল মার্কা, নমরুদ মার্কা, ফেরাউন মার্কা। এরা জীবনে ইসলামের কোনো সময় উপকার চান নাই, ক্ষতি ছাড়া। আজকেও বর্তমানে এমন কিছু লোক আছে যারা গোপনে গোপনে আলে